যে সমস্ত প্রতিষ্ঠানে কোরআন শিখাতে বাধা সৃষ্টি করা হয়, হাদিস শিখাতে বাধা সৃষ্টি করা হয়, কিংবা কোরআন হাদিস পড়লে সুযোগ করে দেওয়া হয় না, বাধাগ্রস্ত করা হয়, এমন প্রতিষ্ঠানে পড়াশোনা জায়েজ নয়। কিংবা যে সমস্ত প্রতিষ্ঠানে শরীয়ত গর্হিত কাজ করতে বাধ্য করা হয়, শরীয়তের বিরুদ্ধে চলতে বাধ্য করা হয়, শরীয়ত যে সমস্ত নিয়মকে, শরীয়ত যেভাবে চলাকে বৈধ মনে করেছে সেগুলোকে অবৈধ নিষিদ্ধ করা হয়, সে সমস্ত প্রতিষ্ঠানে পড়াশোনা জায়েজ নয়। সেটা বাংলাদেশের নাম করা প্রতিষ্ঠান হোক আর যে প্রতিষ্ঠানই হোক না কেন। কথা পরিষ্কার, যেই প্রতিষ্ঠানে আল্লাহ এবং তার রসুলের কথা বলার সুযোগ আছে এবং কথা বলা হয়, সে সমস্ত প্রতিষ্ঠানই একজন ইমানদারদের জন্য গ্রহণযোগ্য প্রতিষ্ঠান। এর বাইরে কোরআন শিখতে বাধা, হাদিস শিখতে বাধা, কিংবা ক্লাসে হাদিস বললে বাধা, কোরআন বললে বাধা, সেটা যেই প্রতিষ্ঠানে হোক না কেন, যত নাম করাই হোক না কেন, সেই প্রতিষ্ঠানে পড়াশোনা জায়েজ নয়, সেখানে নিজের সন্তানকে ভর্তি করাও জায়েজ নয়। এজন্য আমরা যারা মুসলমান আছি, আমরা অবশ্যই খেয়াল রাখব কোন সমস্ত প্রতিষ্ঠানে এগুলো হয়। এ সমস্ত প্রতিষ্ঠানকে আমরা বয়কট করব। বয়কট একটা নীরব আন্দোলন এবং অত্যন্ত ফলপ্রসূ আন্দোলন। এজন্য বয়কটের আন্দোলন আপনি গ্রহণ করুন, দেখবেন ইনশাআল্লাহ সোজা হয়ে যাবে। অলরেডি এই যে দেখেছেন, যখন ইসরায়েলের পণ্য বয়কট করা আরম্ভ হয়েছে, অলরেডি বিভিন্ন জায়গায় খবর হয়ে গেছে ইসরায়েলের, এবং কেএফসি প্রায় একশোটাই বন্ধ, বাংলাদেশের কথাই বলি। এরকমভাবে যখন ইন্ডিয়া বয়কট আন্দোলন চলছে, তো দেখা গেছে এক্ষেত্রেও বহু কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে, ইন্ডিয়া ক্ষতিগ্রস্ত হয়েছে। ঠিক এভাবে আপনি যদি যেই প্রতিষ্ঠানগুলো কোরআন এবং হাদিসের বিরুদ্ধে অবস্থান নিয়ে চলে, আল্লাহর কথা, আল্লাহর নবীর কথা বলতে বাধাগ্রস্ত করে, সেই প্রতিষ্ঠানকে বয়কট করেন এবং বয়কট আন্দোলন আপনি গড়ে তোলেন, ইনশাআল্লাহ প্রতিষ্ঠান সোজা হতে বাধ্য এবং আপনার সন্তানও ইনশাআল্লাহ হেফাজত থাকবে। আল্লাহ বিরোধী কোনো কথা শিখতে সে চাবেও না, শিখতে যাবেও না। এজন্য আমরা অবশ্যই চেষ্টা করব যে কোনো মূল্যে যে সমস্ত প্রতিষ্ঠান আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে অথবা আল্লাহ পাকের কথা, নবীজির কথা বলার সুযোগ দেয় না, এ সমস্ত প্রতিষ্ঠানে নিজেদের সন্তানদেরকে ভর্তি করাবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুক এবং আমলে নেওয়ার তৌফিক দান করুন।